অতিরিক্ত বিলের বোঝা আর নয়, প্রিপেড স্মার্ট মিটার বিরোধিতায় সরব হাইলাকান্দির বিদ্যুৎ গ্রাহকরা। এপিডিসিএল অফিস ঘেরাও করে বিক্ষোভ বিদ্যুৎ গ্রাহকদের।
বিদ্যুৎ বিভাগের বেসরকারীকরণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করতে হবে।
তাদের দাবি, অবিলম্বে স্মার্ট প্রিপেড মিটার সরিয়ে পুনরায় পুরনো ডিজিটাল মিটার পুনঃস্থাপন করতে হবে। একাধিক সমস্যার কথা উল্লেখ করে গ্রাহক সংগঠনের পক্ষ থেকে সংস্থার আধিকারিকদের কাছে স্মারকলিপি প্রদান।
স্মার্ট মিটার বিরোধী স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে এবং যেটা বসানো হয়েছে, ইনস্টল যেটা হয়েছে সেগুলোকে প্রত্যাহারের দাবিতে আজকে আমাদের সারা রাজ্যব্যাপী আজকে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সারা রাজ্যব্যাপী আমরা বিক্ষোভ প্রদর্শন করছি।
হাইলাকান্দিতে প্রিপেড স্মার্ট মিটার নিয়ে অসন্তোষ প্রকাশ করল সারা আসাম বৈদ্যুতিক গ্রাহক সংস্থা। শুক্রবার সংস্থার সদস্যরা হাইলাকান্দি জেলার এপিডিসিএল কার্যালয় ঘেরাও করে শান্তিপূর্ণভাবে ধর্ণা এবং বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন তারা। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, স্মার্ট প্রিপেড মিটারের কারণে অনেক গ্রাহক আর্থিকভাবে সমস্যায় পড়ছেন। তাদের দাবি, প্রিপেড মিটার অপসারণ করে পুরনো ডিজিটাল মিটার পুনঃস্থাপন করতে হবে। বক্তারা বলেন, এই মিটার ব্যবস্থায় অতিরিক্ত মাসুল দিতে হচ্ছে, যা সাধারণ মানুষের জন্য আর্থিক চাপ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও বিদ্যুৎ পরিষেবাকে বেসরকারীকরণের আশঙ্কা নিয়েও তারা উদ্বেগ প্রকাশ করেছেন। বিভিন্ন দাবি এবং সমস্যা উল্লেখ করে সংস্থার পক্ষ থেকে জেলা এপিডিসিএল এর অফিসারকে একটি স্মারকলিপিও প্রদান করা হয়েছে। সংস্থার তরফে সতর্ক করা হয়েছে, যদি দাবি দ্রুত না মানা হয় তাহলে ভবিষ্যতে বৃহত্তর গণ আন্দোলনের পথে যেতে হতে পারে তারা। সেই পথে হাঁটবেন এমনটাই তারা জানিয়ে দিয়েছেন।
আমরা All Assam Electricity Consumer Association দীর্ঘ 2 বছর ধরেই আমরা স্মার্ট মিটার প্রতিস্থাপনের বিরোধিতা করে আসছি এবং জনগণ পথে নিয়েছে। গুয়াহাটিতে তীব্র আন্দোলন আমরা বিজলি ভবন ঘেরাও করেছি, বিভিন্ন জায়গায় এই দাবিতে মানুষ পথে নেমেছেন। আমরা মনে করি এটা একটা উদ্দেশ্যমূলক স্মার্ট মিটার, কেননা ডিজিটাল মিটার সম্পূর্ণ নিখুঁতভাবেই কাজ করছে ইউনিট পরিমাপে। তো এটাকে সরিয়ে কেন করা হচ্ছে সেই উদ্দেশ্য আমরা মনে করি কর্পোরেট সংস্থাগুলোর হাতে বিদ্যুৎ ব্যবস্থাকে বিদ্যুৎ বিভাগকে তুলে দেওয়ার ষড়যন্ত্র চলছে। ইতিমধ্যে অনেক স্টাফ যে কর্মসংস্থানের সুযোগ যে ইলেকট্রিসিটি দপ্তরে ছিল সেটাকে কমিয়ে দিয়েছে। স্মার্ট মিটার প্রতিস্থাপন হলে এখানে মিটার রিডার সহ বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ কমে যাবে এবং বিদ্যুতের যে টিওডি চালু করতে চাইছি যেটা, অর্থাৎ সন্ধ্যার পরে যখন বিদ্যুতের চাহিদা বাড়বে তখন বিদ্যুতের বিলও বাড়িয়ে দেবে। এই অবস্থার অবসান কল্পে প্রতিস্থাপনের বিরুদ্ধে আমাদের জনগণ এটা মেনে নিতে চাইছে না, জনসাধারণের কোনো সম্মতি নেওয়া হচ্ছে না, এটা জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। অথচ বিদ্যুৎ আইন 2003-এ এর বিরোধিতা করা হয়েছে যে জোর করে এটাকে চাপানো যাবে না। বেসরকারি সংস্থাগুলো এখানে নানাভাবে ভয় দেখিয়ে এখানে গৃহস্থের ঘরগুলোতে এটাকে না জানিয়েও অনেক সময় এরা করছে, যেটা আমরা তীব্র বিরোধিতা করছি। অবিলম্বে স্মার্ট মিটার সরিয়ে ডিজিটাল মিটার চালু করা হোক, এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। এই দাবি না নেওয়া মানে মেনে নেওয়া হলে আমাদের এই সংগ্রাম চলবে, জনগণ আরও তীব্র আন্দোলন গড়ে তুলবে। আমরা অবিলম্বে এই দাবি মেনে নেওয়ার জন্য সরকারকে অনুরোধ করছি।
बिल भी ज़्यादा आ रहा है और जो सुविधा डिजिटल में थी वो सुविधा भी नहीं है। तुरंत लाइन काट देते हैं और पेमेंट शुरू दो तो आ जाता है। उसके ये विदाउट मतलब any concept of the public ये आए, अपना अपना काम किया, डिजिटल को हटाया और लगा दिया स्मार्ट मीटर। जबकि स्मार्ट मीटर में हम लोगों को कोई भी फैसिलिटी नहीं है। पैसा पहले प्रीपेड दो, मोबाइल की तरह इसका सिस्टम कर दिया। तो ये जोर ज़बरदस्ती जो किया है, अन्य अन्य दूसरा दूसरा स्टेट में भी इसको रिमूव किया है, इसी सिस्टम को वापस गुजरात में किया है, वेस्ट बंगाल भी नहीं माना है। तो हम लोगों का ये जो ऑल आसाम कंज्यूमर कोऑपरेटिव जो है, हम लोग वापस कंटिन्यूस कर रहे हैं। हम लोगों का हाइलाकांदी चलता है, सभी पूरा आसाम में चल रहा है, गुवाहाटी में भी धरना हुआ था और होता रहेगा। ऐसी आशा रखते हैं कि हम लोग इसमें वापस डिजिटल में सक्सेस होंगे और डिजिटल आएगा और इसको जो प्राइवेटीकरण सरकार का जो उद्देश्य लगता है वैसा होने नहीं देना। और यहाँ वापस डिजिटल का सिस्टम, वही जो सिस्टम पुराना पुराना वाला सिस्टम में कोई भी तरह की तकलीफ नहीं थी, तो किसी का भी कोई कंप्लेंट नहीं था, ना सरकार था, ना कोई ऐसा कोर्ट में केस बना था, ना कुछ हुआ था। फिर भी पुराना मीटर क्यों हटाया, उसके बदले में क्यों ये सब मीटर लगाया जिसकी कोई ज़रूरत नहीं थी। प्रीपेड मीटर का यहाँ कोई ज़रूरत ही नहीं था, पूरा इंडिया में चल रहा है और यहाँ पर्टिकुलर जो हटाया है उसको भी वापस हटाना पड़ेगा प्रीपेड को, और डिजिटल लगवाने की व्यवस्था सरकार को करनी पड़ेगी, नहीं तो हम लोग का धरना चलता रहेगा।